আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির খামারে মুরগিগুলো অনেক সুন্দর ওজন আসছে। তো ফার্মেটেশন দিয়েই এইটা সম্ভব, কিন্তু অনেকে বলে যে ফার্মেটেশন লাগে না বা মেডিসিন ছাড়া নাকি ভালো ওজন আসে। তো আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, নাপিত। এই নাপিত কথাটা যারা চুল কাটে তাদের বলে নাপিত, কিন্তু আমাদের গ্রামের ওইদিকে বোঝা যায় যে যারা আগ বাড়িয়ে কথা বলে, মনে করেন নিজে কিছু জানে না, বোঝে না, অথচ সব কিছুতে দেখবেন নাক গলাবে বা অনেক বেশি বোঝে আর কি, এমন। তো এই ফেসবুকে প্লাস ইউটিউবে দেখবেন অনেক এরকমের নাপিত আছে যারা এতদিন আমাদের মেডিসিন নিয়ে মুরগি পালছে। তো আমি তাদেরকে নাপিত না বললে হয়তো ভালো হয় না, আমার মানে মনের ভাষাটা আমি ব্যক্ত করতে পারতেছি না, যে এই নাপিতগুলো বলতেছে যে মেডিসিন লাগে না, মেডিসিন ছাড়াই নাকি ওজন আনে। তো এইটাই বলবো যে দেখেন এই মুরগিগুলো কত সুন্দর ওজন আসছে। এই মুরগিগুলো এইটা ফার্মেটেশন দিয়ে সম্ভব, এছাড়া কিছুতেই এরকমের ওজন আনা সম্ভব না। তো এই নাপিত যারা আছে, নাপিতদের বলবো যে তোমরা এইভাবে ওজন আইনা দেখাও যে এই এরকমের ওজন আনতে পারো কি না। 30 দিনে একটা মুরগি 2 কেজি 600 গ্রাম, 2 কেজি 800 গ্রাম এভাবে ওজন আইনা দেখাও, 5টা ভিডিও দেখাও আমাদের, আমরা দেখি যে ফার্মেটেশন ছাড়া বা এই মেডিসিন ছাড়াই তোমরা কত সুন্দর ওজন আনতে পারো বা সম্ভব এরকমের ওজন আনা, এটা দেখাও একটু দেখি আমরা। অযথা এটা যদি না পারো তাইলে মেডিসিন লাগে না, তারপর কি কি হাবিজাবি কী সব মেডিসিনের নাম জানে না, হ্যাঁ, তো এইগুলারে দিয়ে বলতেছে এইটা দিয়ে এই ফার্মেটেশন করা সম্ভব, অথচ 2 মাস 3 মাস আগেই দেখা যাবে যে এরাই আব্দুর রহিম সাহেবের চামচামি করতো, তার কাছ থেকে মেডিসিন নিয়ে মুরগি পালতো, এখন ইউটিউবে ভিডিও দিতেছে ফার্মেটেশন এইসব কী সব মেডিসিন দেখায়, টুকিটাকি দু একটা মেডিসিন দেখায়, এইটা দিয়েই নাকি বায়োটিক মেডিসিন যেটা, এটা বানানো সম্ভব। তো খামারিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এইসব ভিডিও দেখে, এইসব চ্যানেলের কোনো নাম নাই, এটা ওই আব্দুর রহিম সাহেবের চামচামি কইরা এই চ্যানেল শুরু, বুঝছেন? চ্যানেল শুরুই হয়েছে এর চামচামি করতে করতে, পরে এর মেডিসিন নিয়ে মুরগি পাইলা, এখন আর কি ওই নাপিতগিরি শুরু করছে আর কি, বুঝছেন? তো এদের কোনো ভিডিওতে আপনারা বিভ্রান্ত হবেন না। ফার্মেটেশন ছাড়া এত সুন্দর ওজন আনা কিছুতেই সম্ভব না। তো আগে সব কিছু ঠিক থাকলে ফার্মেটেশন দিয়েই এরকম ওজন আনা সম্ভব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।